নিজের সাথে লড়াই। তুমি জানো তোমার সবচেয়ে বড় শত্রু কে? পাশের মানুষ না, সমাজ না, এমনকি দুনিয়াও না। তোমার সবচেয়ে বড় শত্রু হলো তুমি নিজেই। সকালবেলা ঘুম ভাঙার পর যে কণ্ঠটা বলে, আরও 5 মিনিট ঘুমাও, যে কণ্ঠটা বলে, আজকে না, কাল থেকে শুরু করো, যে কণ্ঠটা বলে, তুমি পারবে না, ওটাই তোমার আসল প্রতিপক্ষ। তুমি যদি জীবনে সত্যিকারের জয়ী হতে চাও, তাহলে প্রথম লড়াইটা শুরু করতে হবে নিজের সঙ্গে। প্রতিদিন তোমার ভেতরে দুজন মানুষ যুদ্ধ করে। একজন অলস তুমি, আরেকজন স্বপ্নবাজ তুমি। জয়ী হবে সেই মানুষ যাকে তুমি খাবার দেবে। যদি তুমি অলসতাকে খাওয়াও, অজুহাতকে খাওয়াও, তাহলে হারবে। কিন্তু যদি তুমি সাহসকে খাওয়াও, চেষ্টাকে খাওয়াও, তাহলে তোমার ভেতরে স্বপ্নবাজ মানুষটাই জিতবে। মনে রাখো, বাইরের দুনিয়া জয় করার আগে নিজেকে জয় করা শিখো। কারণ তুমি যদি নিজের ভয়, নিজের আলসেমি, নিজের সন্দেহকে হারাতে পারো, তাহলেই পৃথিবীতে এমন কিছু নেই যা তুমি করতে পারবে না। তাই আজ থেকে আসল লড়াইটা শুরু করো, অন্য কারো সাথে নয়, নিজের সাথেই। কারণ সবচেয়ে বড় বিজয় হলো নিজের ওপর বিজয়।